Hello everyone, good morning, welcome back to my channel Sree Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে শনিবার আর হচ্ছে 30শে আগস্ট। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 11টা 5, 11টা 5 বাজে। তো এখন আমার সব কাজ হয়ে গেছে, টিফিন হয়ে গেছে। আজকে একটু দেরিতে উঠেছি, তার জন্য ভিডিওটাও দেরিতে। তো আর সত্যি কথা বলতে হাজব্যান্ড গেছিলো বাজারে, তো ঘর বলতে রান্না করার এখনও কিছু ছিল না, তো তার জন্য মাছ আছে, তো তার জন্য আর কি ভাবলাম যে একটু শুয়ে থাকি, ও বাজার থেকে আসুক, তো তারপরেই সব কাজ শুরু করব। তো ও বাজারে গেছিলো, বাজার থেকে বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। আর আমাদের দিকে টিফিন করেছিলাম পরোটা, তোমাদের দেখাতে পারিনি, আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি। পরোটা করেছিলাম, মেয়ে পরোটা চিনি খেয়ে নিয়েছে। আর আজকে মেয়ের হচ্ছে নাচের ক্লাস আছে, তো পরোটা চিনি মেয়ের খাওয়া হয়ে গেছে। আর আমরাও চা পরোটা খেয়ে নিয়েছি। তো এবারে বাজার এনেছে কি তা সেটা ঢালাঢালি করব। এই যে বাজারের ব্যাগ, তো এইগুলো থেকে সব বার করব। তো চলো তোমাদেরকেও দেখাই কি কি বাজার করেছে আর আমিও দেখি। তো চলো সব বার করে নিয়েছি, কিন্তু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই। আলু দিয়ে শুরু করি। এখানে আছে আলু, পেঁপে, উচ্ছে, কাঁকরোল আছে, শসা আছে, শসা আছে, শসা বলছি, শসা আছে, বিনস, গাজর, বিট গাজর আছে, পটল আছে, কুমড়ো আছে, টমেটো আছে, এখানে এই যে কাঁচকলা আছে, আর এটা হচ্ছে ক্যাপসিকাম, আর এই যে দুটো আম, এই দুটো আম এনেছে। তবে আমগুলো গোল গোল, দেখো আমগুলো গোল গোল, কে বলবে এটা আম, আমগুলো গোল গোল। যাই হোক, ওল আছে, কাঁকরোল তো দুটোই এনেছে, বেশি আনিনি। আমাদের কাঁকরোল বড়া টাইপের করে খাই, যেমন বেগুনি হয় ওই টাইপের বড়া করে বেসনে ডুবিয়ে খাওয়া হয় কাঁকরোল। এখানে আছে দুয়াটি শাক, কালকে যেহেতু সানডে, দেখি কাল করবো না আজ করব। আর এখানে আছে ঢ্যাঁড়স আছে, বিনস আছে। তো আজকের এই বাজার হয়েছে, ঘর মানে বাজার বলতে কিছু ছিল না ঘরে, তো এই বাজার দোকান করা হয়েছে। তো চলো এইগুলোকে আগে ফ্রিজে সব সুন্দর করে গুছিয়ে নিই। আর মেয়ে ঢুকেছে স্নানে, ও স্নান করে নি, কেন ও আবার নাচের স্কুলে যাবে। তো এইগুলো গুছিয়ে নিয়ে আমি ঝটপট রান্নাটা শুরু করি। আজকে স্নান পরে করব, মেয়ে পুজো দিয়ে দেবে। তো চলো আগে এগুলো গুছিয়ে নিই, তারপরে তো আগে এটা গুছিয়ে নিই, আগে রান্নাটা করে ভাতটা পরে বসাবো স্নানটা করে। চলো। তো ফ্রিজ বলতে এই দেখো শুকনো শুকনো পটলগুলো ছিল, দেখি এগুলোকে ভাজা করে ফেলবো, এগুলো রাখবো না। আর এই যে সব গোছানো হয়ে গেছে, কুমড়োটা দেবো রোদ্দুরে, এটাও বাইরে রাখবো, এটা ফ্রিজে রাখবো না। তবে এখন শাক ভাজা করবো, আর ইচ্ছা আছে মাছের ঝোল করবো, তার জন্য টমেটো দুটো বার করে রাখলাম। শাক ভাজার মাছের ঝোল করে রাখবো, একেবারে হয়ে যাবে। আর এদিকে আলুটা ঢেলে রাখবো।
এই যে সব গুছিয়ে তুলে দিয়েছি, এখন সবজি কাটবো বলে বটি নিয়ে বসে পড়লাম, শাক কাটবো। ইচ্ছা হচ্ছে যে সব সবজিগুলো কেটে একেবারে স্নান টান করে রান্নায় যাই, কারণ আমি বাসি গায়ে রান্না করাটা খুব বাজে দেখায়, বিশেষ করে ভাত করি না আমি কোনোদিনই। তো স্নানটা করে নিয়ে তারপরে রান্না বসাবো, কিন্তু আগে সবজিগুলো কেটে কুটে গুছিয়ে নিই, তাহলেই আবার তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। সব গুছিয়ে নিয়েছি, তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, তারপরে আমি স্নানে যাব। তো আমার শাক কোচানো হয়ে গেছে, মাছের জন্য আলু কেটে নিয়েছি, মাছের এখানে মশলা রেডি করে নিয়েছি, শাক ভাজার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর রসুন গ্রেট করে নিয়েছি। আর এদিকে মাছগুলো ফ্রিজ থেকে বার করে জলে চুবিয়ে দিয়েছি। তো এখানে আমার সব রেডি হয়ে গেছে। তো আমি স্নানটা করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো রেডি হয়ে গেছিলাম, স্নান টান করে দৌড়েছি মেয়েকে নাচের স্কুলে দিতে। এখন ঘড়িতে বাজে 12:30 বাজতে যাচ্ছে, 12টা বেজে গেছিলো। হাজব্যান্ড ছিল না, হাজব্যান্ড গেছিলো দোকানের দিকে, তো ওই জন্য তাড়াহুড়ো করে মেয়েকে আমি দিয়ে আসলাম। আর চেঞ্জ করবো না, এটা পরেই রান্না করে নিই, তারপরে দেখা যাবে। তো আবার ও কী কী বাজার করে আনলো তোমাদের একটু দেখাই, ব্যাক ক্যামেরা করেই দেখাই, দাঁড়া। এটা হচ্ছে আটা, এ দেখো শুকনো লঙ্কা নিয়ে এসছে, তেজপাতা ঘরে রয়েছে আবার নিয়ে এসছে। আমার ডেলিকার মুসুরির ডাল হয়, তার জন্য মুসুরির ডাল। এটা আছে ময়দা, সর্ষের তেল ফরচুনের, টাটা নাঙ্কুর সল্ট, এটা হচ্ছে হেলদি অ্যান্ড টেস্টি সাদা অয়েল, রিফাইন্ড অয়েল আর কি। এই যে দুটো ব্যাটারি নিপো, আর এই যে চাল, এটা হচ্ছে সেদ্ধ চাল আর কি। চলো এগুলো সব আবার গুছিয়ে রাখতে হবে, আর রান্নাটা এদিকে বসাই। একটু চা, গরম লাগছে, পাখা চালাইনি দেখেছো, বসাবো একটু চা, চা খাবো আর কাজ করবো। আর আজকে দুটো কড়াইতেই বসিয়ে দেবো রান্না। আগে একটা সাইডে ভাত বসাই আর তরকারিটা বসাই, মানে শাক ভাজাটা বসাই। তা ভাতটা যদি হয়ে যায় বা শাক ভাজা হয়ে যায় তো আর এক কড়াইতে আর বাড়াতে হবে না কড়াই, শুধু মাছের ঝোল আর শাক ভাজা করবো, আর কিচ্ছু করবো না। তো নিচে সব গুছিয়ে ফেলেছি। যে আমার আর আমার হাজব্যান্ডের চা করলাম, তবে অল্প করেই করলাম, খুব পুরো ভর্তি করে করিনি। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে শাক ভাজা করব, তার জন্য মানে রসুন ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা ভাজা ভাজা হোক, তারপরে শাকটা দেব। রান্না করতে করতে চাটা একটু খাওয়া হোক, কারণ এনার্জি বাড়াতে হবে, বুঝলে তো। তো চা খেয়ে এনার্জি বাড়াই। তো চলো চা এই যে রেডি করে নিলাম। চলো হাজব্যান্ড আর আমি খেয়ে নিই দুজনে একটু চা। আমার ঘরের অবস্থা খুব খারাপ, পড়ে গেছে, তার বই খাতা সব এখানে পড়ে আছে, আর বিছানার অগোছালোই আছে আর কি। আর জানলাটা খোলা হয়নি, একটু জানলাটা খুলে দাও না হাত বাড়িয়ে।
এই যে আমার হাজব্যান্ড এখানে শুয়ে আছে, আর এই জায়গাটাও আবার অগোছালো হয়ে গেছে, কেন মেয়ে স্নান করে গেছে, তোয়ালেট এখানে রয়ে গেছে, আমার দুটো ওড়না এখানে রয়েছে, মেয়ের ওখানে ব্যাগ দুটো রয়ে গেছে, পুরো অগোছালো হয়ে গেছে, ঘরটা গোছাতে হবে। এই যে হাজব্যান্ড জানলাটা খুলে দিল, মানে ভেজানো ছিল আর কি। তো এই যে চলো আমি আর হাজব্যান্ড চাটা খেয়ে নিই। তো এই যে শাকটা দিয়ে দিলাম, একটু জল ছাড়বে তো ততক্ষণ আমরা চাটা খেয়ে নেবো, এটা হতে থাক। তো এখানে এই যে নুন হলুদ মাছে মাখিয়ে রাখি, ততক্ষণে মাছটা নুন হলুদটা ঢুকে যাবে। টাটকা মাছের খাওয়া, মানে টাটকা মাছ খাওয়া একটা আলাদাই সত্যিই স্বাদ হয়, মানে বেশি দিনে ফ্রিজের মাছ হলে না একদম ভালো লাগে না খেতে, কিন্তু কিছু করার থাকে না, আমাদের যেহেতু ব্যবসা সিজনে, তো তার জন্য আমাদের এই এনে রেখে দিতে হয়। তো চলো দেখো কত জল বেরিয়েছে, বরফ ছেড়ে গেছে কিন্তু জল কমছে না। তো এটা মাখানো থাক। আমার মেয়ে যেহেতু পেটি ভালোবাসে, তো তার জন্য দুখানা পেটি আর আমাদের এই, আমি তবে আজকে ইচ্ছা নেই আমার মাছ খাওয়ার, একদম ইচ্ছা হচ্ছে না, রাত্রে খাওয়া যাবে না, আমি মানে খাবো, তাই জন্য 5 পিস মাছ করলাম। তো ভুলে গেছি জানো, হাজব্যান্ড এখন বলছে তুমি চায় চিনি দাওনি। আমি ওই যে আমার গুঁড়ো চিনি করা আছে জানো, একটু মানে এবারে না চিনি আনা হয়েছিল বড় দানার চিনি, তো ওই যখন ওই যে আমি লোকনাথ বাবার পুজো করলাম না, তখন ওই ইয়ে করেছিলাম, মানে চিনি না গুঁড়ো করে কাজ করার জন্য গুঁড়ো করেছিলাম, তো একটু বেশি হয়ে গেছিলো বলে আমি এরকম গুঁড়ো করে রেখেছি। তো এই গুঁড়োটা তো শেষ করতে হবে, তো ভেবেছিলাম চাই এটাই দেবো, কিন্তু ফ্রিজ খুলেছি, জিনিসপত্র গুছিয়েছি, ভুলে গেছি। যাই হোক, যেটা আছে সেটাই খাওয়া যাক। তো ওদিকে মাছের নুন হলুদটা মাখিয়ে রেখে আসলাম, এখানে খাই চা, গুঁড়ো চিনির চা, মানে চা এরকম পরে পরে চিনি দিয়ে চা খাই না। টাটকা জিনিস খেয়ে মজা বলো, শাক বলো, মাছ বলো, সবজি বলো, আমাদের তো খাওয়া হয় না। ফ্রিজ থাকলে খুব সমস্যা, মানে ফ্রিজে যে ঢুকিয়ে দিই এই চলে টুকটুক করে। তো আজকে ইচ্ছা হলো শাক ভাজাটা টাটকা, মানে যা এনেছে একটা অন্তত করি, মানে একটাই দুজনের হয়ে যায় আমাদের। দুটো নিয়ে এসে কালকে রোববার আছে, যদি কালকে খাওয়া হয় তার জন্য। তো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আমার শাক ভাজা হয়ে গেছে, আর 3টে মাছ বসিয়েছি, দুটো মাছ আছে, দিলেই ভাজা হয়ে যাবে। ভাতও প্রায় হয়ে এসেছে। তো ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, মানে আমি স্নান করেছি, কিছু কাচাকুচি করেছিলাম, ভেবেছিলাম রোদ্দুর উঠেছে, দেখো। যাই হোক, কি জোরে বৃষ্টি নেমে গেছে, আর আমার ওপরে টিন আছে, যার জন্য খুব আওয়াজ হচ্ছে।
তো এইগুলোকে তুলে নিয়ে ঘরে চলে যাব। আর ওই যে বালতিতে দেখো জামা কাপড় আছে, তো ওই বালতির জামা কাপড়গুলো এখানে মেলে দেবো। এই যে এখানে সব মেলে দিলাম। আর এই জামা কাপড়গুলো নিয়ে চলে যাব নিচে, কারণ শুকনো জামা কাপড় নেওয়া হয়ে গেল। এই যে বালতি খালি, চল। এদিকে মাছের ঝোল বসিয়ে রেখে গেছিলাম, মাছের ঝোল ফুটে গেছে। ঝোল না রাখলে খাবে কি দিয়ে বলো, মেয়েটা আছে, হাজব্যান্ড আছে, তো ওই জন্য দুবেলার তো মাছের ঝোল রাখতে হয়। আর আমার কষাটা খুব কমই হয় আমাদের ঘরে, এক ওই মাংস হলে পরোটা দিয়ে খাওয়ার মতো কষা করি, আর অন্য কিছু কষা করতে পারি না। সর্ষে পোস্তও আমরা খেতে পারি না, যার জন্য সেটাও মানে পোস্তটা খাই, সর্ষেটা কম খাই, তার জন্য ঝালও কিছু করতে পারি না। তো যাই হোক চলো, এদিকে এক গামলা বাসন সব টিফিন টিফিন খেয়ে কিছু রান্নার বাসন আছে সব মাজা হয়ে গেছে। আর বাইরে হয়ে চলেছে তো বৃষ্টি, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 1:30, যাবো মেয়েকে আনতে। তো চলো বৃষ্টিটা একটু কমুক, নাহলে আনতে পারবো না, পরে আসছি আবার। গ্যাস আমার পরিষ্কার হয়ে গেছে, এই যে বাসনও মাজা কমপ্লিট হয়ে গেছে। না আমার ওখানে সব কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি। আগে মেয়েকে নিয়ে চলে আসি, 1:30 বেজে গেছে ঘড়িতে। চলো গেছি মেয়েকে নিয়ে, এখন বাজে 1:45। আর এই যে মেয়ে এখন ব্যাগে কার্ড ঢোকাচ্ছে, যে কার্ডটায় ছুটি হয়। চলো একটু চেঞ্জ করি, ভাল লাগছে না আর একদম।
দেখো আমার মেয়ে নিজেই থালায় ভাত বেড়েছে, শাক ভাজা নিয়েছে, মাছের ঝোল তুলেছে বাটিতে, দিয়ে আবার হাসছে, আমাকে দেখাচ্ছে।
মেয়ে আজকে নিজের ভাতটা নিজেই বেড়ে নিয়েছে, তোমাদের দেখিয়েছি কি সুন্দর করে ভাত বেড়ে নিয়েছে। তো ও আগেই শুরু করে দিয়েছে খাওয়া। এই আমরা এখন বসলাম, তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে টেবিল পরিষ্কার হয়ে গেছে, আর ওখানে ওই যে গামলায় সব বাসন মাজা হয়ে গেছে, আর যেগুলো ছিল সেগুলো সব জায়গায় রেখে দিয়েছি, একটা না বলে গেলাম। তো যাই হোক রেডি হয়ে গেছি, দেখেই বুঝতে পারছো। বেরোবো হচ্ছে মার্কেট যাব। আর ওই যে মেয়ে থাকবে ননদদের ঘরে। আর মার্কেট যাব বলতে আমার ওই কুর্তিগুলো শর্ট মানে টাইট হয়েছে দেখে সেগুলো একটু এক্সচেঞ্জ করাবো, তো আর কি যাবো তার জন্যই মার্কেটে। তো চলো হাজব্যান্ড রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে যাচ্ছি, হয়ে গেছি, শুধু চশমাটা পরবো আর ওড়নাটা নেবো, বেরিয়ে পড়বো। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি আর হাজব্যান্ড এই যে বেরিয়ে গেছি, চলো দুগা দুগা করে যাওয়া যাক।
তো প্রথমেই চলে আসলাম হাতিবাগানে, যেখান থেকে আমি ওই কুর্তিগুলো কিনেছিলাম, মানে টপ কুর্তিগুলো যেগুলো সেগুলো কিনেছিলাম, তো সেগুলোই আর কি এক্সচেঞ্জ করবো বলে এসছি। আর দেখো মার্কেটে তখন কত ভিড়, কত মানুষ। যাই হোক, এখন তো পুজোর মার্কেট, তো এখন আর কোনো বেলা বা ছুটির দিন বলে কিছু থাকবে না। তো চলো আমরা যাই। তো শ্যামবাজারের কেনাকাটা কমপ্লিট করা হয়ে গেছে। তো তারপরে আমরা যেই রুট দিয়ে আসি আজকে সেই রুট দিয়ে আসিনি, যেহেতু আগে শ্যামবাজার বা হাতিবাগান যেটা বলে সেখানেই গেছিলাম, তো তার জন্য উল্টো রুট হয়ে গেছে আমাদের। আর এই রুটটা সত্যি প্রথমে ভেবেছিলাম খুব ভালো যাচ্ছে বা ভালো হয়েছে, আমরা এই রুট দিয়ে এসেছি, অনেক তাড়াতাড়ি হয়তো পৌঁছে যেতে পারবো।
কিন্তু দুর্ভোগের কথা কে বলে বলো, এই মানে রাস্তায় বেরিয়ে যদি কোনো দুর্ভোগ হয় তো এটা মেটানোর কারো সাধ্য নেই। রাস্তায় এত জ্যাম পড়েছিল যে যার জন্য দেখো অনেকক্ষণ আমরা বাসেই ছিলাম, মানে যেখানে 45 মিনিটে পৌঁছে যাওয়া যায় সেখানে আমাদের 1 ঘন্টা 15 মিনিট লেগেছে। অবশেষে বাস থেকে নামলাম। তো আমরা এটা কোথায় এসেছি তোমাদের বলছি। তো বললাম না বাসটায় আমরা উল্টো রাস্তায় আসছিলাম, তার জন্য বাসটা আমাদের মানে এমনই রাস্তায় জ্যাম ছিল, তো বাসটা যেদিকে যাওয়ার কথা সেদিকে না গিয়ে আমাদের অন্যদিকে নিয়ে এসেছিলো। তো মানে এই রুটটা ওদিককার যাওয়া যায়। তো যাই হোক এটা আমরা আর কি চলে এসেছিলাম নিউ মার্কেট। কলকাতার নিউ মার্কেট তোমরা সবাই চেনো, অনেকেই চেনো। তো যারা কলকাতায় থাকো তারা তো অবশ্যই চেনো। তো সেখানেই আর কি চলে এসেছি।
ইয়েগুলো কটসেটগুলো দেখ।
নিউ মার্কেটে আসবো আর কিছু কেনাকাটা করবো না তা তো হয় না।
এই যে দুজনে মিলে চা খাচ্ছি।
তো দেখো আমরা দুজনে চা খাচ্ছি আর চারিপাশটা তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো আর দেখো পেছনে একটা দাদা থাকবে, তো সেই দাদাটা আবার আমাকে হাত দেখানোর চেষ্টা করছে, তো এরকম ভালোই লাগে। তো চারিদিকে এত জিনিস, এত জিনিস আর এত মানুষ, আর এই মার্কেটটা তো সবসময় ভিড় থাকে। তোমরা যারা কলকাতায় থাকো তারা অবশ্যই জানবে এই জায়গাটা কেমন ভিড় থাকে। তো আমার তো ভীষণ ভালো লাগে। হাতিবাগান শ্যামবাজার থেকেও আমার যেন মনে হয় নিউ মার্কেটটা আমার কাছে বেস্ট লাগে। তো যাই হোক দেখো কত কিছু জিনিস দেখতে পাওয়া যায়।
দেখো বাচ্চাদের কি সুন্দর সুন্দর নাগরাই।
তো এদিকটা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, এত ভিড় তাই ঢুকতে পারিনি। নিউ মার্কেট ঘুরে হাঁটতে হাঁটতে চলে আসলাম চাঁদনি মার্কেটে। আমাদের এই হাঁটাটাই খুব হয়, মানে আমরা বাস ফাস থেকে আমরা হেঁটে ঘুরতে পছন্দ করি, অলি গলি দিয়ে আমাদের খুব ভালো লাগে হেঁটে হেঁটে ঘোরা।
ছিঁড়ে গেছে না? তুমি বিশাল ব্যাপার স্যাপার তোমার।
তো যাই হোক দেখো চাঁদনি মার্কেটে চলে এসেছি। আর এদিকে তো লাইট, চারিদিকে শুধু লাইট লাইট আর লাইট।
একদম।
তো দেখো বড় বড়
এটা কি?
বক্স চলছে আর লাইট ফাইট রয়েছে। আর এখানে তো সরঞ্জাম তোমরা সবাই, এটাও তোমরা যারা কলকাতা থাকো তারা এই জায়গাটাও তোমরা চিনে থাকবে।
ওই দাদার মতো অবস্থা না? এই দেখো, এই দেখো ইয়েটা, ব্যাক কভারটা।
আর দেখো এখানে রিং লাইট দেখছিলাম, তো এই দাদা আবার ক্যামেরা দেখেই হাত দেখায়, মানে যেই দেখে সেই হাত দেখায়, ওই জন্য লজ্জায় না সেইভাবে ক্যামেরাও ধরতে পারি না। তো যাই হোক আমাদের খিদে পেয়ে গেছিলো, একটু মুড়ি মাখা নিলাম আমরা। মুড়ি মাখা খেতে খেতে আবারও হাঁটা শুরু করলাম। ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের এক খুব একটা পছন্দের জায়গা, এটা হচ্ছে ধ্রুব টি সেন্টার। তো সেখান থেকে চা পাতা নেব। তো তোমাদের গেলবার দেখিয়েছিলাম দুটো কিনেছিলাম, তো এবারও কিছুটা চা পাতা কিনতে হবে, তো তার জন্যই চলে আসলাম। জানো তো ধ্রুব ট্রিতে আসলে পরে আমাদের প্রথমে আগে গিয়ে টিকিট কাটতে হয়, টিকিট কাটার মতোই আর কি টাকা দিতে হয়, ওরা একটা কুপন দেয়, সেই নাম্বার অনুযায়ী তোমার ডাক আসবে। আর এতটাই ঝাল লেগে গেছিলো তাই জন্য আমি গিয়ে আবার একটা পেপসি কিনে নিয়ে আসলাম।
ঝাল লেগে গেছে।
তো নিচ্ছে চা, আমি একটু দাঁড়ালাম সাইডে, নিয়ে নিক চা। ধ্রুবতে প্রচুর লাইন রয়েছে, ওই যে দাঁড়িয়ে আছে ও। চলো আমরা এখন চলে এসেছি মার্কেটে। তো আবারও হাঁটতে হাঁটতে যেতে হবে আমাদের, ওর মার্কেটে যাব। তবে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, 6:30 বেজে গেছে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে আবার। ধ্রুব থেকে টি নেওয়া হয়ে গেছে হাজব্যান্ডের, তিনটে নেওয়া হলো আমাদের চা পাতা। চলো এবার যাওয়া যাক ধ্রুব, চলো।
তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এই একটা মার্কেট। এখানেও মালা, তারপরে বাচ্চাদের খেলনার ওই আর কি বেলুন টাইপের যেগুলো হয়, পুতুল কার্টুন বেলুনগুলো, তো সেই সব জিনিস টাইপের পাওয়া যায়। তো প্রায় দোকানই বন্ধ হয়ে যাচ্ছিল, তো আর কিছু দেখার ছিল না। তো হঠাৎই একটা দাদার দোকানে, মানে এই দোকান থেকে আমরা মাল কিনি, তো দেখে একটু দাঁড়াতে ইচ্ছা হলো আমার মেয়ের জন্য কিছু জিনিস কিনবো বলে। তো ও কি বলতো, আমরা মার্কেটে আসলেই ও ভাবে কি ওর জন্য কিছু না নিয়ে গেলে ওর ভালো লাগে না, তাই ওর জন্যই কিছু একটা কিনবো বলেই দাদার দোকানে দাঁড়ালাম।
তো মার্কেট থেকে চলে এসেছি, এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঠাকুরকে একটু সন্ধে দিয়ে নিয়েছি। ওই দেখো, ওই যে আমার ঠাকুরের লাইট জ্বলছে। আর নিয়ে বসেছি হচ্ছে চা, চা খাবো হাজবেন্ড আর আমি, মেয়ে আছে ননদদের ঘরে। তো দেখো চায়ের সাথে কি কি নিয়ে বসেছি, আমি ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। আছে চা, হাত সরাও, চা আছে, সাথে আছে মেরি বিস্কুট, মুড়ি আর এই যে চিপস। একটু খাওয়া দাওয়া করে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো মার্কেটে মুড়ি খেয়েছিলাম, কিন্তু মুড়িটা এত ঝাল দিয়ে ফেলেছিল, কারণ আমরা এত লঙ্কা খাই না, বলেছি লঙ্কা কম দিতে, কিন্তু খুব অতিরিক্ত লঙ্কা দিয়ে ফেলেছে। দুজনে মিলে খেয়ে আর কি ঝালে হু হা করছিলাম। তারপর একটা পেপসি খেয়েছি, মানে পেপসি বলতে থামস আপ আর কি খেয়েছি। তো যাই হোক ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর মার্কেটে সেইভাবে খাওয়ার আমরা পাই না, মানে ওইভাবে খাওয়াও যায় না, এত অসুবিধা হয় খেতে, তাই জন্য কিছু খাইনি, মুড়ি খেয়ে আর দু একবার চা খেয়েছি আজকে, আজকে দুধ চা খেয়েছি দুবার। তো যাই হোক এখন বাড়িতে এসে গেছি, তো এসে বহুত খিদে পেয়ে গেছে, তো ভাবলাম চা মুড়ি তো অন্তত খাই, তারপরে তো রান্না করবো, দেখা যাবে। রান্না আছে, একটু ভাত করে নেবো, মাছ আছে, ভাত করে নেবো, হয়ে যাবে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কি কি কেনাকাটা করেছি তোমাদের দেখাতে আসছি। আর এসে ওইখানে জামা কাপড়গুলো সব ছিল ছাদ থেকে তুলে রেখেছিলাম, সেইগুলো সব ভাঁজ করে রাখলাম, পরে জায়গায় জায়গাটা রেখে দেবো। তো রান্নার দিকে বসিয়ে আসলাম, ভাত বসিয়ে আসলাম, ভাত ঢ্যাঁড়স আলু সেদ্ধ দিয়েছি, আর হচ্ছে মাছ আছে, সেটা গরম করব, হয়ে যাবে। তো চলো কি কি কেনাকাটা করেছি তোমাদেরকে দেখাই। তো প্রথমে দেখাই যেটা চেঞ্জ করতে গেছিলাম, এক্সচেঞ্জ করতে গেছিলাম, তো ভাবলাম আর টপ নেবো না, তো টু পিস নিয়ে চলে এসেছি। এই দেখো, তো এই কালারটা, এই যে এটা হচ্ছে টু পিস, এটা একটু বড়ই নিয়েছি, এটা আমি সাইজ ঠিক করিয়ে নেব, কেন একটু বড় হলেই আমার সুবিধা। আমি বেশি টাইট ফিটিংস করতে পারি না, তো এবার টাইট নিলে পরে না আমার খুব অসুবিধা হয়ে যায়। তো এর সাথে এই যে প্যান্ট আছে, ইলাস্টিক দেওয়া প্যান্ট, তো এই হচ্ছে। আর এটা মানে এটার ওড়না নেই, যেহেতু টু পিস তার জন্য ওড়না নেই। তো এই একটা হলো। আর একটা দেখাই, একটা কালার নিয়েছি, এটা ভি গলার মধ্যে। তো এটা রাফ ইউজের জন্যই নিলাম। এটার সাথে প্লাজো প্যান্ট, ওই হিসাবে প্যান্ট, কিন্তু প্লাজো তো অত ঘের থাকে না। তো এই কেমন হয়েছে জানিও এগুলো। এই দুটো কুর্তি দুটোই কটনের মধ্যে নিয়েছি, যেটা আমি সবসময় পরতে পারি। আর নিয়েছি মার্কেট ফার্কেট যাওয়ার জন্য আমার একটা ব্যাগ নিয়েছি। এই ব্যাগটা কলেজ ব্যাগ, তোমরা সবাই জেনে থাকবে এই ব্যাগগুলো। এই একটা ব্যাগ নিয়েছি, ভেতরে একটা চেন আছে, আর এই একটা জিপের চেন আছে। এই হচ্ছে আমার একটা ব্যাগ। আর এই আর একটা ব্যাগ নিয়েছি, যেটা পুজো পারপাস বা এদিক ওদিক যাওয়ার জন্য আমার লাগে। এই একটা ব্যাগ নিয়েছি, এখানে তিনটে চেন আছে, সামনে একটা চেন আছে, তারপর দুটো চেন আছে, আর এইখানে একটা ছোট্ট চেন আছে। তো এই একটা ব্যাগ হয়েছে, এটা কেমন হয়েছে জানিও। আর ফ্যান্সির মধ্যে এই একটা ব্যাগ নিয়েছি। তো হচ্ছে হাজব্যান্ড আমাকে, সবই হাজব্যান্ড দিয়েছে, এটা পছন্দ করে দিয়েছে হাজব্যান্ড। কেমন হয়েছে তোমরা একটু জানিও। মানে এদিক ওদিক যেতে গেলে একটা সুন্দর ব্যাগ ভালো লাগে, তো তার জন্য এই ব্যাগটা কেনা হয়েছে। আমার কথা মনে হচ্ছে খুব আস্তে হয়ে গেছে, তো যাই হোক। আর একটা হাজব্যান্ডের জন্য এই যে হাফ প্যান্ট একটা নিল। ও যেহেতু এটা হাফ প্যান্ট হচ্ছে সবসময় ওর কাজে লাগে, তো তার জন্য হাফ প্যান্ট নেওয়া হয়েছে। আর প্লাস্টিক উঠছে পেছনে। আর এখানে যে ধ্রুব থেকে তিনখানা চা নেওয়া হয়ে গেল।
এখানটা দেখা।
আবার পুরো দেখা, বুঝতে পারছো তো? ধ্রুবর প্যাকেট তিনটে তোমাদের দেখিয়েছি, তবু সামনে দিয়ে দেখালাম, ভালো লাগে তোমাদের দেখাতে। তো এই হচ্ছে।
এই চা খেয়ে আমার।
আর একটা শাড়ি কিনেছি। শাড়ি বলতে এটা আমার ওই ঘরে লক্ষ্মী পুজোর সময় আমাদের একটা নতুন শাড়ি পরতে হয়, তো এই হচ্ছে শাড়িটা।
কেমন হয়েছে জানিও, আমি আর পুরো খুললাম না, তো এই হয়েছে। আর একটা ব্যাগ কিনেছি, ব্যাগের বাজার বুঝলে তো, এই একটা ব্যাগ কেনা হয়েছে। তবে এটা গিফট দেওয়া পারপাস, মানে গিফট পারপাস এটা কেনা হচ্ছে, এটা একজনকে দেওয়া হবে। তো কেমন হয়েছে জানিও। এটার বেশ ভেতরে একটু বড় স্পেস আছে, মানে এটা হচ্ছে বড় বড় চেন, ভেতরে বড় চেন আছে এটা, আর এটা ছোট ছোট দুটো চেন আছে। তো এই হচ্ছে ব্যাগ, ব্যাগ গেল, ব্যাগ চারটে, 1 2 3, হ্যাঁ চারখানা ব্যাগ কেনা হয়েছে। ব্যাগের বাজার বেশি হয়ে গেছে। তো যাই হোক, আর এরকম একটা হার কিনেছি, এটা আমার জন্য না, এটা হচ্ছে মেয়ের জন্য, কারণ মেয়ের নাচের প্রোগ্রামে লাগে সাদা পুঁতির হার, তো তার জন্য এটা আমি দেখলাম নিয়ে নিলাম মার্কেট থেকে। তবে একটাই এনেছি, সাদা পুঁতির হার যেহেতু আনা হয় না, তো এই জন্য একটাই এনেছি। আর আরও কিছু স্পেশাল জিনিস তোমাদের দেখা, আমার মেয়ে এখনও দেখেনি, এটা মেয়ের জন্য। তো এটা হচ্ছে আমার মেয়ের পিকি ব্যাংক। আমার মেয়ে হাসছে, এটা সারপ্রাইজ আমার মেয়ের জন্য হলো। তো ওই যে পেছনে ভেতরের যে লক আছে, দেবো দেবো দেবো। এটা হচ্ছে মেয়ের জন্য পিকি ব্যাংক। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমার পছন্দ এটা? তোমার জন্য। আর নেওয়া হয়েছে আমার মেয়ে ছাদ থেকে ফুল তুলে আনে যেহেতু, ফুলের সাজি, এটা আমার মেয়ের পুরোটাই। ঠিক আছে, পছন্দ হয়েছে না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ও এটা করে ফুল তুলে তুলে নিয়ে আসবে। আচ্ছা দাঁড়াও, দেখাতেও দেয় না। তাই নাও, কেমন লাগলো? আরও দুটো জিনিস নিয়েছি, এটা মেয়েরই পারপাস। স্কুলে ছোট্ট মানে যেদিনকে পরীক্ষা থাকে না ওদের, ওদের টিফিন দিতে বলে। তো এবার বড় বক্সে তো দুটো বিস্কুট দিতে ঢক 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 আওয়াজ হয়, যেটা আমার একদম পছন্দ না, যেটা আমার ছোটোবেলাতেও আমি স্কুলে যেতাম আমার আওয়াজ হলে বিরক্তি লাগতো। তো এরকম ছোট একটা গোল, একটা গোল মানে এই সরি একটা চৌকো, আর হচ্ছে গোলটা হচ্ছে আমার হাজব্যান্ডের দোকানের জন্য, ওর জন্য বিস্কিট নিয়ে যেতে হয়। তো একটু বেশি কিছু মানে অনেকগুলো বিস্কুট নিলে পরে তখন একটু বড় লাগে, তো তার জন্য গোল নিলাম। আর মেয়ের জন্য হচ্ছে স্কোয়ারের মধ্যে নিলাম। তো আজকের এই হচ্ছে মার্কেটিং। তো মার্কেটিং কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। তো চলো এগুলো গুছিয়ে নিই তারপর। আর মার্কেটিং বলতে আমার হাজব্যান্ডের জিনিস তো আছেই, ওগুলো তো একটা মার্কেটিং রয়েছেই। ও ওখানে যেমন হ্যান্ডমেড চুড়ি আনা হয়েছে আজকে, তো সেইগুলো আছে। তারপরে মালা ফালা যেগুলো কেনা হয় তোমাদের দেখাই প্রত্যেক ইয়েতেই। চলো এই কেনাকাটা এগুলো গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা সব কাজবাজ গুছিয়ে নিয়ে ফ্রেশ হলাম, একটু গা ধুলাম, ধুয়ে ঠুয়ে তারপর নাইটি ফাইটি চেঞ্জ করলাম, অনেকগুলো কাজ সারলাম, এর ওপরটা পরিষ্কার করলাম, অনেক দিন পরিষ্কার হচ্ছিল না, এর ওপরটা ক্লিন করলাম, আর টুকটাক ঝুলগুলো ঝাড়লাম। সকালে সময় হবে না, কালকে রোববার একটু চাপ আছি। আর এই যে এখন আমি করলাম বিছনা চেঞ্জ, চাদর চেঞ্জ করলাম, আর সব চেঞ্জ টেঞ্জ করে ঘর ফর ঝাড় দিয়ে সব জামা কাপড় যেগুলো তোমাদের দেখালাম সব গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম, সব ক্লিন করেছি, করে তারপরে গা ধুলাম, ধুয়ে ঠুয়ে চেঞ্জ করে বসলাম। এখনও খাওয়া হয়নি, খেতে যাব। তো ভিডিওটা শেষ করবো বলেই আসলাম আর কি। তো খাবো দাবো, শুয়ে পড়বো। আর ঢ্যাঁড়স আলু ভাতে দিয়েছি, ওটা মাখবো, আর মাছ আছে, মাছ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণে টাটা।